আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনই তো নতুন নতুন স্মার্টফোনের খবর আসে, কিন্তু কিছু কিছু ফোনের নাম শুনলে আমাদের মনে কেমন একটা উৎসাহ চলে আসে। ঠিক তেমনই আমরা আজকে কথা বলবো সেই ফোনটা নিয়ে যেটার জন্য অনেকে অপেক্ষা করে আছে, Redmi Note 15 Pro। এমন কিছু ফিচার এই ফোনটিতে আসতে পারে যা সত্যি অনেকের মন জয় করে নেবে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই ফোনটির ফিচার, ভালো মন্দ দিক, প্রাইস আর বাংলাদেশে কবে লঞ্চ হতে পারে, সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এই সকল বিষয় আপনি জানার পরে সিদ্ধান্ত নিতে পারবেন এই ফোনটা আপনার জন্য ঠিক হবে কিনা। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ফোনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। প্রতি বছরে রেডমি তাদের নোট সিরিজের নতুন মডেল বাজারে আনে। আগের বছরের হিসাব ধরলে দেখা যায় সেপ্টেম্বর মাসে নতুন মডেলগুলো লঞ্চ হয়। এবারও শোনা যাচ্ছে 2025 সালে সেপ্টেম্বর মাসের দিকে আন্তর্জাতিক বাজারে Redmi Note 15 Pro launch হতে পারে। আর এই লঞ্চের 1-1.5 মাসের মধ্যে বাংলাদেশেও পাওয়া যেতে পারে এই ফোনটি। যারা এই ফোনটি নিতে চাচ্ছেন তারা সেপ্টেম্বর অক্টোবর মাসটা লিস্টে রেখে দিন এই ফোনটি কেনার জন্য। অনলাইনে যেসব তথ্য বেরিয়েছে সেগুলো অনুযায়ী এই ফোনে থাকতে পারে প্রসেসর মিড রেঞ্জ কিন্তু পারফরমেন্স শক্তিশালী একটি চিপসেট, যা গেমিং ও multitasking ভালো পারফরমেন্স করতে পারে। এই ফোনটিতে র্যাম ও স্টোরেজ হতে পারে 8 জিবি র্যাম আর 128 জিবি স্টোরেজ। দৈনন্দিন ব্যবহার অ্যাপস আর গেমের জন্য খুবই পারফেক্ট। ক্যামেরা ব্যাক সেটআপে রয়েছে পিছনে 50 মেগাপিক্সেল মেইন সেন্সর, সাথে আলট্রা ওয়াইড আর ম্যাক্রো লেন্স, ছবি তোলায় বৈচিত্র্য আসবে। এবং সামনে রয়েছে 20 megapixel selfie camera, video call ও সেলফিতে শার্পনেস থাকবে। এই ফোনটিতে ডিসপ্লে হচ্ছে বড় ফুল HD+ AMOLED screen, video দেখা বা গেম খেলার মজা দ্বিগুণ হবে। ব্যাটারি হচ্ছে 5000 mAh battery এবং সাথে রয়েছে 45 ওয়াট ফাস্ট চার্জিং, অল্প সময়ে চার্জ হয়ে যাবে। এই ফোনটিতে নেটওয়ার্ক রয়েছে 5G support, ফিউচারের জন্য প্রস্তুত ইন্টারনেট স্পিড। এই ফোনটির ভালো দিকগুলো আমি আবারও বলছি। প্রথমেই বলি, এই ফোনের ক্যামেরা সেট অনেক ভালো হতে যাচ্ছে। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দিয়ে লো লাইটে ছবি তোলা সম্ভব হবে বলে তা আশা করা যাচ্ছে। তারপর আছে বড় ব্যাটারি আর ফাস্ট চার্জার। যারা সারাদিন বাইরে থাকেন বা বেশি গেম খেলেন তাদের জন্য এটি বিশাল সুবিধা। 5G support থাকায় নেটওয়ার্কের স্পিড নিয়েও কোনো চিন্তা করতে হবে না। সব মিলিয়ে প্রায় 35,000 টাকার মধ্যে এই ফিচার পাওয়া গেলে বলা যায় দারুণ একটি প্যাকেজ হবে। এবার কথা বলা যাক ফোনটির কিছু মন্দ দিক নিয়ে। তবে সবকিছুরই কিছু না কিছু সীমাবদ্ধতা থাকে। প্রথমত, এখন অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি, তাই এই তথ্যগুলো পুরোপুরি নিশ্চিত নয়। দ্বিতীয়ত, যদি মেমোরি কার্ড স্লট না থাকে তাহলে স্টোরেজ বাড়ানো যাবে না। যারা অনেক ভিডিও বা বড় বড় গেম রাখেন তাদের জন্য এটা সমস্যা হতে পারে। আরেকটা বিষয় হলো, এই দামে বাজারে অন্য ব্র্যান্ডও ভালো প্রসেসর ও ফিচার দিয়ে ফোন আনতে পারে, তাই প্রতিযোগিতা কিন্তু খুবই কঠিন হবে। বাংলাদেশে এই ফোনটি সম্ভবত দাম ও লঞ্চের সময়সীমা। বাংলাদেশে Redmi Note 15 Pro এর দাম হতে পারে প্রায় 35,000 টাকা, 8 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্টে। বাংলাদেশে লঞ্চের সম্ভবত সময় আন্তর্জাতিকভাবে সেপ্টেম্বর মাসে 2025 আর বাংলাদেশে অক্টোবর মাসের মধ্যে আসতে পারে। তবে অফিসিয়াল ঘোষণার পর এই ফোনটির দাম কিছুটা পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, এই ছিল Redmi Note 15 Pro নিয়ে সবকিছু, ফিচার, প্রাইস আর ভালো মন্দ দিক। আপনারা কি মনে করেন এই দামে কি ফোনটা কেনা উচিত হবে? আর আপনি কি Redmi Note 15 Pro এর জন্য অপেক্ষা করবেন নাকি এর আগে কোনো ফোন কিনে ফেলবেন?
আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন আরেকটি টেক ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।